সকাল সকাল ভিডিও করতে চলে আসলাম। দেখেন কি সুন্দর গ্রাম, সবুজে সবুজে ঘেরা। আসলে গ্রামটা দেখার মতো, যেহেতু গ্রামের পরিবেশটা থাকে অন্যরকম, চারিদিকে সবুজ থাকে, সবুজের দৃশ্যটাই বেশি থাকে। কারণ হচ্ছে চারিদিকে ফসলে মাঠ ভরা থাকে, যেমন এখন চলতেছে বোরো ধানের ফসল। তাই বোরো ধান চারিদিকে যে দেখেন সবাই বোরো চাষ করেছেন। এই রোয়াগুলো অনেক সুন্দর হয়েছে, দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন রোয়াগুলো অনেক শক্ত হয়ে গিয়েছে, এই যে গোছাগুলো বেঁধে গেছে, অনেক সুন্দর হচ্ছে ক্ষেত। যেহেতু এই তারিখে বুড়ো ধানটা সম্ভবত ভালো হবে বেশি। কারণ হচ্ছে এই তারিখে রোদ, প্রচণ্ড রোদ। আসলে বুড়ো ধানের সময় রোদ, প্রচণ্ড রোদ থাকলে ধান বলে বেশি ভালো হয়, বেশি ভালো হয়। এটা কৃষকটা বলে থাকে। আসলে এটা আমার সঠিক জানা নেই, যেহেতু আমি কৃষককে জিজ্ঞাসা করেছিলাম, কৃষকে তাই বলল যে বুড়ো চাষের সময় যদি রোদ থাকে বেশি, তাহলে বুড়ো ফসলটা বলে বেশি হয়। এটা আমি আজকে জানলাম প্রথম। এই যে এইদিকে দেখেন, এইদিকেও একই সিস্টেম। এই দেখেন, আসলে কৃষকটা অনেক কষ্ট করে কৃষিকাজ করে, যতটুকু অর্থ পাওয়ার দরকার বা অতটুকু তারা পায় না, যতটুকু পরিশ্রম করে। যদি উভয় এইভাবে পেত তাহলে অবশ্যই সবাই অল্প করে কৃষিকাজ করার জন্য চেষ্টা করতো। আসলে যারা নতুন উদ্যোক্তা হয় তারা অনেক কৃষিকাজ করতে গিয়ে অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সফলতা এইভাবে পায় না। আসলে দামের কারণে ক্ষতিগ্রস্ত হয়।